গত কয়েকদিন ধরে উৎসবের মরশুমে কাঁচা সবজি থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। বারবার ক্রেতারা অভিযোগ করায় পুনরায় টাস্ক ফোর্স আসানসোল ও বার্নপুর বাজার পরিদর্শন করতে নামলেন। মঙ্গলবার সকাল থেকে বার্নপুর এবং আসানসোল বাজারে পরিদর্শন করেন টাস্ক ফোর্সের সরকারি আধিকারিকরা। আধিকারিকরা জানিয়েছেন, জেলা শাসকের নির্দেশেই তারা বার্নপুর এবং আসানসোল বাজারে কাঁচা সবজি এবং অন্যান্য জিনিসপত্রের দাম পরিদর্শন করতে নেমেছেন। যদিও সরকারি আধিকারিকদের দাবি, এই কদিনে বেশ অনেকটাই কমেছে সবজির দাম, আলুর দামও নিয়ন্ত্রিত, যদিও পেঁয়াজের দাম বেশ কিছুটা বেশি।
রিটেলে কি করে ষাট টাকা বিক্রি করছে?
পঞ্চাশ টাকা ষাট টাকা বিকবে না।
আমি তো গড় পড়তা বলছি, গড় পড়তা যেটা আছে সেটা
ওটাই আপনারা বলছেন।
আদা রসুনের কি দাম আছে বলুন? আদা রসুন, লঙ্কা?
লঙ্কা চল্লিশ টাকা, আদা পঞ্চাশ টাকা। এটা আছে খুব মহঙ্গা আছে, তিনশো কুড়ি, তিনশো তিরিশ।
আর ওটা আরো খুচরো বেচছেন তো? একশো গ্রাম কত?
একশো গ্রাম পঁয়ত্রিশ টাকা, আর আড়াইশো নিলে কম হয়।
আর ওটা ওটা বেশি নিচ্ছেন না তো? তিরিশে বেশি।
আচ্ছা, কি দেখলেন বাজারে?
আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে বাজারে ভিজিট করছি। বার্নপুরেও করলাম, এখানেও করলাম। বাজারে দেখলাম মোটামুটি গড়পড়তা সবজির দাম অনেকটাই কমের দিকে এসেছে, তবে দুটো একটা আইটেমে এখন একটু দাম বেশি আছে। আলুর ক্ষেত্রে স্টেবল আছে, পেঁয়াজের দামটা একটু বেশি আছে। তো অন্যান্য সবজির মধ্যে যেমন কাঁচা লঙ্কা বা টমেটো, এগুলো যথেষ্টই দাম কমে গেছে। বাজারে দেখলাম, অনেকের সঙ্গে কথা বললাম, ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বললাম যে এগুলোর অ্যারাইভাল বাড়ছে, যেটা শীতের সবজি তার অ্যারাইভাল বাড়ছে, ফলে দাম কিন্তু আজকে দুটো বাজারেই দেখলাম দাম কিন্তু নিম্নমুখী আছে। তো আশা করছি আরও কিছুদিন, দশ পনেরো দিন পরে দাম আরও কমে যাবে, কারণ শীতের সবজিটা তখন আরও বেশি আসবে।
আপনার নামটা স্যার?
আমার নাম Dilip Mondal, assistant director agri marketing, Paschim Bardhaman.